বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজ আমরা পরিমিতি অধ্যায়ের ত্রিভুজ চ্যাপ্টারের কিছু গাণিতিক সমস্যা এবং কিছু বহু নির্বাচনী সমস্যার সমাধান করব। আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক, সাধারণত সৃজনশীল এবং বইয়ের মিলিয়ে কয়েকটি অঙ্ক সিলেক্ট করেছি, যেগুলো করলে আশা করি সেই অভিজ্ঞতা দিয়ে অন্যান্য অঙ্কগুলো সমাধান করা যাবে। সাথে কিছু বহু নির্বাচনীয় একইভাবে সমাধান করব, যেগুলো সমাধান বুঝলে সাধারণত সেই নিয়মের অন্যান্যগুলো সমাধান করা যাবে, এবং চেষ্টা করেছি সকল ধরনের অঙ্কই এখানে নিয়ে আসার। তো পরিমিতির অঙ্ক করতে হলে আগে আমাদের অবশ্যই প্রশ্নটি পড়ে তার উপর ভিত্তি করে একটি ছবি আঁকায় ফেলতে হবে, যাতে আমাদের জন্য প্রশ্নটি বোঝা সহজ হয়। যেমন এখানে দেখতে পাচ্ছি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার ও অপর বাহুদ্বয়ের একটি অপরটির 3/4 অংশ হলে বাহু দুটির দৈর্ঘ্য কত? তো এখানে যেটা বলা হয়েছে যে একটি সমকোণী ত্রিভুজ রয়েছে যার অতিভুজ বলছে 25 মিটার। তো আমরা ধরলাম এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এটা 90 ডিগ্রি, সুতরাং এটা 25 মিটার, এবং অপর বাহুদ্বয়ের একটি অপরটি 3/4 অংশ। তো একটি অপর বাহু যদি আমি এ ধরি তাহলে আরেকটি হবে 3/4 এ। এখন চিত্র আঁকানোর পর আমি বুঝতে পারছি যে একটা সমকোণী ত্রিভুজ আছে যেখানে লম্ব আর ভূমির মধ্যে একটা সম্পর্ক আছে এবং অতিভুজের মান দেয়া আছে। আর আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করা যায়। তাহলে আমরা এখানে যেহেতু বাহু দুটির দৈর্ঘ্য কত বলছে, অর্থাৎ এ এর মান বের করতে বলছে, এবং পিথাগোরাসের উপপাদ্য দিয়ে এই তিনটার মধ্যে একটা সম্পর্ক লেখা যাবে, আমরা সেই কাজটা করব। আমরা বলবো যে আমরা জানি লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, যেখানে লম্ব আর ভূমির মান আমাদের জানা আছে। লম্ব হলো 3a/4 square, ভূমি হলো শুধু এ স্কোয়ার সমান সমান 25 স্কোয়ার। তাহলে এখানে থাকবে হলো 16, এখানে 9a square plus 16a square সমান সমান 25 স্কোয়ার, বা আমরা 9a square আর 16 স্কোয়ার যোগ করলে হয় 25a square সমান সমান 25 স্কোয়ার ইন্টু 16।
এ স্কোয়ার সমান সমান 25 স্কোয়ার ইন্টু 16 ডিভাইডেড বাই 25। এখানে কাটাকাটি গেলে থাকবে এ স্কোয়ার সমান সমান 25 একটা কেটে যাবে, আর একটার সাথে গুণ করলে হবে 400, অতএব এ স্কোয়ার সমান সমান 400, এ সমান সমান রুট ওভার 400 অর্থাৎ 20। তাহলে আমরা এ এর মান পাচ্ছি কত? 20। এ এর মান 20 পাইলে ওখানে বলছে অপর বাহুদ্বয় বের করো, তাহলে একটা বাহু 20, অপর বাহুটি 3/4 এ, অর্থাৎ 3 ইন্টু 20 ডিভাইডেড বাই 4 অর্থাৎ 15 মিটার। তাহলে আমরা তিনটে বাহুই পেয়ে গেলাম, একটা 20 মিটার, একটা 15 মিটার, একটা 25 মিটার। এইভাবে যদি সমকোণী ত্রিভুজের অঙ্ক দেয়া থাকে এবং তাদের মধ্যে যদি সম্পর্ক বের করা যায়, তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে অঙ্কগুলো করতে পারবো। আবার আমরা এই অঙ্কটা একটু দেখি। এখানে বলছে একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার ও 27 সেন্টিমিটার। আমরা জানি একটা ত্রিভুজে বাহু থাকে হলো তিনটি, একটা দেয়া আছে 25, একটা 27, এবং এখানে বলছে পরিসীমা 84 সেন্টিমিটার। আমরা জানি যে এখানে বলা আছে যে পরিসীমা 84। এখন আমি যদি এটাকে এ ধরি, এটাকে বি ধরি এবং এটাকে সি ধরি, তাহলে আমি বলতে পারবো যে A plus B plus C সমান সমান 84, যেখানে আমাদের এ এবং বি এর মান জানা আছে, অর্থাৎ 27 এবং 25, শুধু সি এর মান জানা নেই, যা আমরা এখান থেকে বের করে আনতে পারবো। সি সমান সমান 84 মাইনাস 27 মাইনাস 25।
32। এখন আমরা এই ত্রিভুজের তিনটি মানই জেনে গেলাম। বলছে কি ত্রিভুজটির ক্ষেত্রফল কত? যেহেতু 27, 25, 32 তিনটি মান আলাদা, আমরা বুঝতে পারছি এটি একটি বিষমবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের পূর্বে আমাদের যেটা নির্ণয় করতে হয় সেটা হলো অর্ধপরিসীমা। তাহলে এখানে এস সমান সমান 27 প্লাস 25 প্লাস 32 ডিভাইডেড বাই 2, তাহলে কত হচ্ছে? 7 5 12 2 14 4 হাতে 1 2 4 3 7 1 8, 84 ডিভাইডেড বাই 2 অর্থাৎ 42। এস এর মান পেয়ে গেলাম। এখন যদি আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে চাই, আমরা বিষমবাহু ত্রিভুজের যে সূত্র শিখেছিলাম তার মাধ্যমে খুব সহজেই ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এখন শুধু এস এর মান এবং এ বি সি এর মানগুলো বসায় দিলেই ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে। 42 মাইনাস 32, 42 থেকে 25 গেলে হবে 17, 42 থেকে 27 গেলে হবে 15, আর 42 থেকে 32 বিয়োগ করলে হবে 10। তাহলে আমরা যদি 42, 17, 15 আর 10 গুণ করি তাহলে আমরা পাবো 1,07,100, 1,07,100। এবং এটাকে যদি আমরা রুট করি তাহলে আমরা উত্তর পাবো 327.26 বর্গ সেন্টিমিটার। এইভাবে আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। আমরা পরের অঙ্কটাতে আসি। এখানে বলা হয়েছে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়লে ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। যেহেতু এখানে বলেছে সমবাহু ত্রিভুজ, তো প্রথমে আমরা চিন্তা করি এটা একটা সমবাহু ত্রিভুজ যার বাহুর দৈর্ঘ্য হলো এ। আমরা জানি সমবাহু ত্রিভুজের তিন বাহু সমান, তিন বাহুরই দৈর্ঘ্য এ। এবার বলা হয়েছে যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 2 মিটার বেড়ে যায়, অর্থাৎ এটাও 2 মিটার বেড়ে গেল, এই বাহুটাও 2 মিটার বেড়ে গিয়েছে এবং এই বাহুটাও 2 মিটার বেড়ে গিয়েছে, অর্থাৎ এটাও a + 2, এটাও a + 2 এবং এটাও a + 2 হলো।
বাড়লে ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়। ক্ষেত্রফলটা যেটা বাড়ে সেটা হয় 6√3 বর্গমিটার। এখন কোনো কিছুর বৃদ্ধি আমরা কিভাবে বের করি? বিয়োগের মাধ্যমে। তাহলে ধরি বাহু এ, তাহলে ক্ষেত্রফল আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হলো √3/4 এ স্কোয়ার। এরপরে বাহু বৃদ্ধি পেলে হয় কত? এ প্লাস 2। তাহলে এই বিষয়ে ক্ষেত্রফল কত হবে? অবশ্যই √3/4 a plus 2 square. অর্থাৎ প্রথমে ছিল √3/4 a square, পরে হলো √3/4 a plus 2 square, যেহেতু 2 মিটার করে বাহু বৃদ্ধি পেয়েছে। এখন প্রশ্ন হলো তাহলে কতটুকু ক্ষেত্রফল বাড়লো? তাহলে আমরা বলতে পারবো ক্ষেত্রফল বৃদ্ধি। প্রশ্নে বলেছে ক্ষেত্রফল 6√3 পরিমাণ বাড়ছে। আমরা দেখতে পাচ্ছি ক্ষেত্রফল বাড়ছে, যদি আমরা পরের ক্ষেত্রফল থেকে আগের ক্ষেত্রফলটা বিয়োগ করি তাহলেই কিন্তু বৃদ্ধিজনিত ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব 3। তাহলে এই যে আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম, পরের ক্ষেত্রফল বিয়োগ আগের ক্ষেত্রফল, তাহলে আমরা পাচ্ছি কতটুকু বাড়লো, এবং তারা প্রশ্নে বলে দিয়েছে যে বাড়লো হলো 6√3। এখন আমরা এটাকে হিসাব করি, এখান দুটা থেকে √3/4 কমন নেই, তাহলে এখানে a plus 2 whole স্কোয়ারের সূত্র a square plus 2 into a into b plus b square minus a square সমান সমান 6√3। এখানে এ স্কোয়ার এবং এ স্কোয়ার কেটে যাবে, তাহলে থাকবে হলো 4a plus 4, এবং ওই পাশে আমরা যদি এগুলাকে নিয়ে যাই তাহলে এই পাশে যেটা ভাগ আছে ওই পাশে যায় গুণ হবে, এবং এই পাশে যেটা গুণ আকারে আছে ওই পাশে যায় ভাগ হবে, এবং এই দুটো কেটে যাবে। তাহলে থাকলো 4a সমান সমান 4 6 24 বিয়োগ 4 এ সমান সমান 20/4 5। তাহলে আমাদের যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বলছিল সেটা পাইলাম 5। এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা, একটি নির্দিষ্ট স্থান হতে দুইজন 135 ডিগ্রি কোণ করে দুই দিকে 7 ও 5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে রওনা হলে 4 ঘন্টা পর তাদের সরাসরি দূরত্ব কত? অর্থাৎ একটি নির্দিষ্ট স্থান থেকে দুইজন 135 ডিগ্রি কোণ করে যাচ্ছে। মনে করি এটা সেই নির্দিষ্ট স্থান, এখান থেকে একজন লোক এই পাশে গিয়েছে এবং ঠিক 135 ডিগ্রি কোণ করে আরেকজন গেল এই পাশে। একজন এ অবস্থান থেকে বি অবস্থানে, আরেকজন সি অবস্থানে গেল। এখন এই পাশে যে গিয়েছে 7 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে 4 ঘন্টা, অর্থাৎ 1 ঘন্টায় যায় 7 কিলোমিটার, 4 ঘন্টায় যায় 4 7 28 কিলোমিটার। এবং এসি বরাবর যে গিয়েছে সে 1 ঘন্টায় যায় 5 কিলোমিটার, অর্থাৎ 4 ঘন্টায় যায় 5 4 20 কিলোমিটার। এখন বলা হলো এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে। এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে ফেলি তাহলে অঙ্কগুলো খুব ইজিলি করা যায়। যেহেতু এখানে 135 ডিগ্রি আছে, এইটা হবে 45 ডিগ্রি। এবার আমরা বলতে পারবো যে এই অঙ্কের ক্ষেত্রে এসি 20 দেওয়া আছে, তাহলে আমাদের যদি এটুকটাকে আমরা একটা সমকোণী ত্রিভুজ মনে করি, ত্রিভুজ ACD কে যদি একটা সমকোণী ত্রিভুজ আমরা কল্পনা করি, তাহলে এখানে আমরা এসিটাকে অতিভুজ হিসেবে পাবো। এসিডি ত্রিভুজের মধ্যে আমরা বলতে পারবো সাইন 45 ডিগ্রি সমান সমান, আমরা জানি সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ ত্রিকোণমিতি থেকে, তাহলে এখানে আমরা বলতে পারবো লম্ব সিডি অতিভুজ এসি, অতএব সিডি সমান সমান এসি গুণন সাইন 45, এসির মান হলো 20 গুণন সাইন 45। আমরা সরাসরি এই হিসাবটা করতে পারবো, অথবা আমরা এইভাবে করতে পারি, আমরা জানি সাইন 45 ডিগ্রি মানে 1/√2।
তো 20কে রুট ওভার দিয়ে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 14.14 সেন্টিমিটার বা মিটার, কিলোমিটার। তাহলে এই মানটা আমরা পাইলাম 14.14। এখন আমাদের বাকি থাকলো এডি মান। আমরা ঠিক একইভাবে এডির মানটাও নির্ণয় করতে পারি। যেহেতু আমরা এখানে দেখতেছি এটা ভূমি, এটা অতিভুজ, তাহলে একইভাবে আমরা ভূমি এবং অতিভুজ কোথায় আছে? কস আছে। কস 45 ডিগ্রি সমান সমান ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। অতএব ভূমি সমান সমান অতিভুজ গুণন কস 45, 20 গুণন 1/√2, 14.14। এখন মোটামুটি আমাদের সবগুলো মানই পেয়ে গেছি আমরা। এবার আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে ত্রিভুজ BDC এ আমরা বলতে পারবো BC square সমান সমান CD square plus BD square. আমাদের কিন্তু মূল লক্ষ্যটাই ছিল এটা, যে সমকোণী ত্রিভুজ কমপ্লিট করা এবং সেই ত্রিভুজের সকল মানগুলোকে বের করে আনা এবং তারপরে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে সেটাকে সমাধান করা। তো বিসির মান আমাদের দরকার, রুট ওভার সিডি, সিডির মান আমরা পাচ্ছি 14.14 স্কোয়ার এবং ডি এর মান পাচ্ছি 28, আর এটা যোগফল 28 যোগ 14.14 হোল স্কোয়ার। এখন এই হিসাবটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা উত্তর পেয়ে যাব। এই সম্পূর্ণটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা উত্তর পাবো 44.44, এবং যেহেতু অঙ্ক কিলোমিটারে হচ্ছে তাহলে এটা হবে কিলোমিটার। এইভাবেই ত্রিভুজের যে কোনো অঙ্ক আঁকিয়ে সেটাকে বুঝে বিভিন্ন নিয়ম ব্যবহার করে আমরা অ্যান্সার করতে পারি। এখানে আরেকটি অঙ্ক, একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু। যেহেতু বলছে একটি সমবাহু ত্রিভুজ, তাহলে আমরা একটা সমবাহু ত্রিভুজ কল্পনা করি ABC। একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে, এর ভেতরে কোনো একটা বিন্দু মনে করি এটা পি, পি বিন্দু থেকে তিন বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এইটার উপর একটা লম্ব আঁকাইলাম, এর দৈর্ঘ্য, এর উপর একটা লম্ব আঁকাইলাম এর দৈর্ঘ্য, এবং এর উপর একটা লম্ব আঁকাইলাম, এটা 6, মনে করি এটা 7 এবং এইটা 8, 6 7 8 দেওয়া আছে। এখন এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করতে হবে এবং ক্ষেত্রফলের জন্য অবশ্যই বাহু দরকার। এখন দেখা যাচ্ছে যে এখানে সাধারণ নিয়মে কোনো সূত্র আমি অ্যাপ্লাই করতে পারছি না, তবে একটা সমীকরণ গঠন করতে পারছি এইভাবে, যদি আমি একে আলাদা আলাদাভাবে তিনটি ত্রিভুজে ভাগ করে দেই এবং মধ্যবিন্দুকে ও ধরি, তাহলে আমি দেখা যাচ্ছে যে টোটাল এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলটা ভাগ হয়ে যাবে তিনটা ত্রিভুজ এওবি, বিওসি এবং ত্রিভুজ এওসি এর মধ্যে। এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি √3/4 এ স্কোয়ার, এবং এই ত্রিভুজগুলো যদি আমরা আলাদা আলাদাভাবে কল্পনা করি তাহলে আমরা প্রত্যেকের ক্ষেত্রে লিখতে পারি হাফ ভূমি গুণন এ ও বি এর উচ্চতা হলো 7, হাফ ভূমি গুণন বিওসি এর উচ্চতা হলো 8 এবং হাফ ভূমি গুণন এওসি এর উচ্চতা হলো 6। এখন শুধু এটাকে হিসাব করলে আমরা এ এর মানটা বের করতে পারবো। যেমন এখানে যদি আমি √3/4 এ স্কোয়ার সমান সমান এই পাশে যদি হাফ কমন নেই তাহলে থাকে হলো 7a plus 8a plus 6a, বা এ স্কোয়ারকে এই পাশে রেখে বাকিগুলোকে যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে এখানে 4 আসবে উপরে, নিচে আসবে 2√3, 2 আগে থেকে ছিল √3 আসলো, আর এখানে 8 7 15 আর 6 21 এ। উভয় পক্ষ থেকে একটা এ যদি কেটে দেই তাহলে এখানে থাকে এ সমান সমান 2, একটা এ যদি কেটে দেই আর √3 2 into 21 divided by √3। আমরা এখানে অ্যান্সার করে দশমিকও রাখতে পারবো, অথবা এটাকে আরেক নিয়মে √3টা সরায় দেওয়া যায়। এ সমান সমান আমি বলতে পারি 2 গুণন 7 গুণন √3 into √3, √3 √3 গুণ করলে 3, 3 7 21, তাহলে একটা √3 আমরা কেটে দিলাম, এখানে উত্তর পাইলাম 14√3। এখন এই মানটা যখন আমরা পেয়ে গেছি, এখন তো ক্ষেত্রফল বের করতে আর কোনো সমস্যাই নেই। আমরা বলতে পারবো যে এই ত্রিভুজের ক্ষেত্রফল √3 ডিভাইডেড বাই 4 14 √3 স্কোয়ার, এখানে যেটা উত্তর আসবে সেটাই।
তাহলে এটা হিসাব করলে আসে 24.49। এই ছিল মোটামুটি ত্রিভুজে যে সকল ক্রিটিক্যাল অঙ্ক রয়েছে সে সম্পর্কে একটু আলোচনা। এবার আমরা কিছু MCQ নিয়ে আলোচনা করব। এবার আমরা এই অধ্যায় থেকে কিছু MCQ ধরনের প্রশ্ন আলোচনা করব। সাধারণত এই অধ্যায় থেকে এই নিয়মের এমসিকিউগুলা এসে থাকে। বাকি সূত্র সম্পর্কিত যদি MCQ আসে, আমরা সূত্রগুলো এর আগের ভিডিওতে আলোচনা করেছি, কিছু অঙ্ক করেছি, সেরকমও যদি MCQ আসে আমরা সরাসরি সূত্র বসিয়ে মান বসিয়ে সেই অঙ্কগুলো করতে পারবো। এছাড়াও কিছু অঙ্ক, কিছু MCQ রয়েছে, সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখন প্রথমটা হলো কোনটি ত্রিভুজ। অনেক সময় আমরা প্রশ্নে দেখতে পারবো এমন কিছু মান রয়েছে, মনে করো লিখে রেখেছে 1 2 3, তিনটি বাহুর মান দিয়েছে, আরেকটি দিয়েছে মনে করো 3 4 এবং 5। এবার বলছে যে এই অপশনগুলোর মধ্যে কোনটি দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব। ত্রিভুজ গঠন করার একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো যে ত্রিভুজের দুই বাহুর যোগফল অবশ্যই অবশ্যই তৃতীয় বাহু অপেক্ষা বড় হবে। অর্থাৎ যে তিনটি বাহু রয়েছে তার মধ্যে প্রত্যেকবার যে কোনো দুইটি বাহুর যোগফল 3 নম্বর বাহু থেকে বড় হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি 1 এবং 3 যদি আমরা যোগ করি 4 হয়, সেটা 2 থেকে বড়, ওকে। 2 এবং 3 যোগ করলে 5 হয়, সেটা 1 থেকে বড়, সেটাও ঠিক আছে। কিন্তু 1 এবং 2 যোগ করলে 3 হয়, সেটা কিন্তু আরেকটা 3-এর থেকে বড় নয়। সুতরাং এই বাহুগুলোর মাপ দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। এখানে আমরা দেখি 3 এবং 4 যোগ করলে 7 হয়, যা 5-এর থেকে বড়। 4 এবং 5 যোগ করলে 9 হয়, যা 3-এর থেকে বড়। এবং 3 এবং 5 যোগ করলে 8 হয়, যা 4-এর থেকে বড়। সুতরাং এই বাহুগুলোর মাপ দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব। এরপরে বলছে কোনটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ তখনই হবে যখন বাহুগুলো দেয়া থাকবে এবং বাহুগুলোর ক্ষেত্রে যে কোনো দুইটা স্কোয়ারের যোগফল, বর্গের যোগফল 3 নম্বরটা সমান হবে। যেমন মনে করো একইভাবে যদি দেয়া থাকে 1 2 3 এবং 4 5 3, এদের মধ্যে কোনটি দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব সেটা আমরা একটু আগে দেখলাম। এবার যদি বলে কোনটি দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব, তো এখানে বুঝতেই পারতেছি 1 স্কোয়ার আর 2 স্কোয়ার কখনোই 3 স্কোয়ারের সমান হবে না, কিন্তু এখানে 3 স্কোয়ার এবং 4 স্কোয়ারের যোগফল 5 স্কোয়ারের সমান হবে, অর্থাৎ 3 তিরিকা 9, 4 4 16 যোগ করলে 25, 5 স্কোয়ার 25। যেহেতু মিলে গেছে এটা, অতএব আমরা বলতে পারবো যে এই বাহুগুলো দ্বারা সমকোণী ত্রিভুজ গঠন করা সম্ভব। এরপরে আরেকটা প্রশ্ন আছে, এবিসি একটা ত্রিভুজে এ কোণটা যদি বি এবং সি কোণের যোগফলের সমান হয় তাহলে এ কোণ কত? আমরা জানি ত্রিভুজের তিন বাহুর যোগফল হলো 180 ডিগ্রি এবং একটা কোণ যদি বাকি দুটো কোণের সমান হয় সেটা তখনই সম্ভব যখন একটা কোণ 90 ডিগ্রি হবে, বাকি দুটা কোণ 30 60 অথবা 45 45 অথবা 60 30 অথবা 20 70, মানে দুটার যোগফল 90 হবে। অতএব এ কোণের মান হবে কত? 90 ডিগ্রি। এরপর বলছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 হলে উচ্চতা কত? আমরা জানি একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এই বাহুগুলোর দৈর্ঘ্য দিয়েছে 8, বলছে উচ্চতা কত। আমরা যখন ত্রিভুজের প্রমাণ করছিলাম তখন আমরা পেয়েছিলাম উচ্চতা সমান সমান √3/2 a, অর্থাৎ √3/2 × 8। তাহলে এটা কাটলে আমরা পাবো 4√3, অর্থাৎ উচ্চতা হলো 4√3। আমরা ত্রিভুজের সূত্র প্রমাণের সময় এটা দেখেছিলাম। আরেকটা বলছে সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা যদি 16 হয়, একটা সমদ্বিবাহু ত্রিভুজ আছে, সমদ্বিবাহু ত্রিভুজ হলে এমন ত্রিভুজ যার দুটি সমান সমান বাহু থাকে। এবার বলছে ভূমি হলো 6, তাহলে যদি পরিসীমা 16 হয় মানে এ যোগ এ যোগ 6 সমান সমান 16, অর্থাৎ 2a সমান সমান 16 মাইনাস 6, এ সমান সমান 10/2 5, অর্থাৎ এই বাহুটাও 5, এই বাহুটাও 5। এবার বলছে হলো উচ্চতা কত, অর্থাৎ এই মানটা জানতে চেয়েছে। তো আমরা যদি এটাকে একটা সমকোণী ত্রিভুজে কল্পনা করি যার এই অংশটা হলো এর অর্ধেক 3 এবং এটা হলো 5, তাহলে আমরা পিথাগোরাসের সূত্র থেকে অর্থাৎ লম্ব সমান সমান Root over 5 square minus 3 square, যা হিসাব করলে আমরা পাবো 4, অর্থাৎ এই মানটা হবে 4। সাধারণত এইরকমই কয়েকটা নিয়মের ত্রিভুজ থেকে নৈবেত্তিক বহুনির্বাচনী এসে থাকে। তোমরা যদি ভালো মতো সূত্রগুলো পড়ো, অঙ্কগুলো করো এবং আরও এরকম কয়েকটা যদি বহু নির্বাচনীগুলো দেখো, তাহলে আশা করি ত্রিভুজের বহু নির্বাচনীগুলো অ্যান্সার করতে পারবে। এরপরেও কোনো কিউরিসিটি থাকলে মেসেজে জানাবা, কমেন্টে জানাবা, সেটা রিপ্লাই দেওয়া হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।